কিন্তু আমার একুরেট তৈরি হতে খরচ পড়ছে মাত্র 20 টাকা। হ্যাঁ বন্ধু, আপনি যদি এরকম উৎপাদনশীলমুখী বা আপনি যদি এরকম নতুন উদ্যোক্তা হতে পারেন বা এরকম যদি আপনারা অল্প টাকায়, যেমন এই ব্যবসাগুলো যদি আপনারা করতে চান, আপনাদের কিন্তু 5-10 লাখ বা মনে করেন 1 লাখও কিন্তু আপনাদের পুঁজি লাগবে না। যেমন 10 থেকে 15 হাজার টাকা পুঁজি হলে কিন্তু এরকম উৎপাদনশীল বা ছোটো একটা আপনারা উদ্যোক্তা হিসেবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে নতুন স্টাইলে এই আম শত আচার প্যাকেট করে দোকানে দোকানে পাইকারি দিয়ে প্রতিদিন 2 থেকে 3 হাজার টাকা ইনকাম করতে পারবেন খুব সহজেই। বন্ধুরা, আজকে আমার এই ভিডিওতে আপনাদের A to Z বলে দেব কোন মেডিসিন বা কোন কেমিক্যাল ব্যবহার করলে আপনার আম শত আচার দীর্ঘদিন ভালো থাকবে এবং আম সত্তর গায়ে সাদা স্মৃতি পড়বে না, আম সত্য গন্ধ করবে না। এবং আপনাদের এটাও ধারণা দিব যে আপনার এই সবজি আচারটি, বার্মিস সবজি আচারটি তৈরি করতে আপনার কি কি মশলা ব্যবহার করতে হয় বা এটা কিভাবে আপনারা তৈরি করবেন। আপনারা যারা আচারের ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ বন্ধু, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যেন আমার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বন্ধুরা, আপনাদের এখন আমি আপনাদের দেখাবো যে এই আম শত আচার তৈরি করবেন সেই যে চারটে যে কেমিক্যাল দেখতে পাচ্ছেন, কোন কেমিক্যালটা আপনি কি পরিমাণ ব্যবহার করবেন এটা এবং কিভাবে ব্যবহার করবেন। আমি আপনাদের দেখাবো যে তেলের ভিতরে কিভাবে এই কেমিক্যালগুলো দিয়ে একটু তেলটা গরম করে এনে এই আম সত্ত্বর উপরে আপনারা এভাবে পালিশ করে দিলেই কিন্তু আম সত্ত্ব যে দীর্ঘদিন ভালো থাকবে এবং আপনার আম সত্ত্বর কিন্তু আলাদা একটা ফ্লেভার আসবে। এই যে প্রথমে আমি যেই কেমিক্যালটা দিচ্ছি এটা হলো আপনাদের ভিডিওর শেষের দিকে আমি সব কেমিক্যালে আপনাদের নাম বলে দিব। দ্বিতীয় যে কেমিক্যাল দিলাম এটাও দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ আমি কেমিক্যাল দিচ্ছি। তৃতীয় যেটা দিচ্ছি এটাও তো আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ দিচ্ছি। এবং চতুর্থটা যেটা দিচ্ছি এটা হলো ঘন চিনি, এটা আপনারা দেখতে পাচ্ছেন ঘন চিনি। এই যে বাকি যে তিনটা কেমিক্যালের নাম আমি আপনাদের বললাম না, এটা আমাদের ভিডিও শেষে সব কেমিক্যালের নাম একুরেট বলে দিব। আপনারা তো দেখলেন যে আমি এটুকু তেলে কি পরিমাণ কেমিক্যালটা ব্যবহার করলাম এবং তেলটা এভাবে আপনারা নাড়িয়ে নেবেন এবং তেলটা অবশ্যই গরম করে নেবেন। আমি আপনাদের ভিডিওতে দেখানোর জন্য তেলটা কিন্তু আমি গরম করি নেই। এবং তেলটা তখন কি করবেন আপনারা, এই আমসত্ত্বর আচার আছে, আমসত্ত্বর আচারে এভাবে আপনারা তেল দিয়ে দিবেন, সুন্দরভাবে এটা পরিষ্কার করে নেবেন, যেহেতু এটা শিশু খাদ্য। এবং এই যে কেমিক্যালগুলো অবশ্যই এটা ফুড গ্রেড কেমিক্যাল হতে হবে, এটা সরকার অনুমোদিত ফুড গ্রেড কেমিক্যাল ব্যবহার করবেন। বন্ধুরা, এরকম আমসত্ত্বর দুই পৃষ্ঠে সুন্দরভাবে এই তেলটা দিয়ে নেবেন এবং তেলটা অবশ্যই সরিষার তেল ব্যবহার করবেন। আমি আপনাদের শুধু ভিডিওতে দেখানোর জন্য এখানে সোয়াবিনের তেল ব্যবহার করছি, এটা আমরা কোনো বাচ্চাদের খাওয়াবো না, প্লাস এটা আমরাও খাবো না। আপনাদের শুধু দেখানোর জন্য বা শেখানোর জন্য আমি কিন্তু ভিডিওটা তৈরি করছি বন্ধুরা। তারপরে এইভাবে আপনারা তেল দিয়ে নেওয়ার পরে আমসত্ত্বটা আপনার সাইজ মতো, আপনার এলাকায় যেই সাইজের আমসত্ত্ব চলতেছে বর্তমানে সেই সাইজ মতো আপনারা সুন্দরভাবে কেটে নেবেন। কাটার জন্য অবশ্যই এসএসের চাকু ব্যবহার করবেন।
সুন্দরভাবে চাকুটা দিয়ে কেটে নেবেন। বন্ধুরা, তারপর আমার এলাকায় যেই পরিমাণ চলে আমি সেই পরিমাণে আমসত্ত্বটা কেটে নিচ্ছি। প্রথমে আপনারা এভাবে কেটে নেবেন। দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে আমসত্ত্বটা কাটতেছি। আপনার এলাকায় যদি আমসত্ত্ব সাইজ একটু বড় করতে হয় তাহলে একটু বড় করবেন। আর আপনাদের সবসময় মাথায় রাখতে হবে যে আপনার যে মালটা তৈরি করবেন সেই মালের কোয়ালিটি যেন 100-100 হয়। এবং আমসত্ত্বগুলো আপনারা কোথায় পাবেন এবং কোথায় থেকে নিয়ে আসবেন আপনাদের কিন্তু আমি ভিডিও শেষে A to Z বলে দেবো। তাই আপনারা যারা ভিডিও স্কিপ করে চলে যাবেন তারা কিন্তু ফুল এই একুরেট আপনি যে আমসত্ত্ব তৈরি করতে যা কেমিক্যাল লাগে বা আমসত্ত্ব কোথায় পাবেন তা কিন্তু আপনারা জানতে পারবেন না। তাই অবশ্যই আপনারা যারা আচার তৈরি করতে চান বা বেকার না থেকে নিজে একজন সফল উদ্যোক্তা হতে চান তারা অবশ্যই আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এভাবে কাটা এক পাট কাটা শেষ হলে আপনারা এইভাবে সুন্দরভাবে একটার উপরে একটা সুন্দরকে সাজিয়ে নেবেন। এটা আপনাদের কিন্তু যে আমি দেখাই দিচ্ছি যে ভিডিওতে ঠিক এইভাবেই করবেন। করার পর আপনারা এক সাইড সুন্দরভাবে এটা কেটে নেবেন। সুন্দরভাবে কেটে নেওয়ার পর এখন হলো আপনাদের যে 5 টাকার সাইজ করবেন, এটা কী পরিমাণ সাইজ করবেন সেই সাইজ অনুযায়ী কাটবেন। আমি এখনও সাইজ করেছি দেখেন। আর বর্তমানে মনে করেন এই আমসত্ত্বার পার পিস আমার তৈরি হতে কিন্তু খরচ পড়বে মাত্র 1 টাকা থেকে 1 টাকা 20 পয়সা। আমি দোকানদারদের যদি 3 টাকা বা 3.5 টাকা পাইকারি দেই, দোকানদার বিক্রি করবে 5 টাকা, তাহলে তো দেখতে পাচ্ছেন আমার প্রায় অর্ধেক অর্ধেক লাভ থাকতেছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু এই আমসত্ত্বগুলো ঢাকা চক বাজার থেকে কিনে এনে দোকানে দোকানে পাইকারি দেন। আর এই মালটাই যদি আপনি তৈরি করেন বন্ধুরা, এই মালগুলো যদি আপনি তৈরি করেন তাহলে ভালো একটা কিন্তু লাভ রাখতে পারবেন বর্তমানে বাজার দর অনুযায়ী। কারণ ঢাকা চক বাজার যে মালটা তৈরি করে সে মাল কিন্তু লাভ ছাড়া কিন্তু আপনাদের হাতে আসে না। এবং আপনারা তো জানেন যে একটা মালের প্রতি যত হাত বদল হবে সে মালের কিন্তু তত দাম বেড়ে যায়। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন যে আম সত্ত্বটা আমার পারফেক্ট রেডি হয়ে গেছে। এখন আপনারা আমি দেখাবো যে এই আম সত্ত্বগুলোই আপনি কিভাবে একবারে নতুন স্টাইল বা আনকমনভাবে প্যাকেট করে দোকান দোকানে পাইকারি দেওয়া মাত্র কিন্তু বাচ্চাদের কিন্তু দারুণ খাবার এই আমসত্ত্বগুলো। এই আমসত্ত্বগুলো থেকে কিন্তু যেমন ঢাকা চক বাজার বা অন্য অন্য জায়গায় যে দোকান দোকানে পাইকারি দেয় কিন্তু লাখ লাখ টাকা কিন্তু আপনার আমার থেকে কিন্তু ইনকাম করে নেয়। তাই আপনি যদি এই মাল তৈরি করতে পারেন তাহলে কিন্তু ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন। চলুন দেখা যাক আমরা কিভাবে এটা প্যাকেট করি। বন্ধুরা, তারপরে আপনি যদি দেখাবো যে এই আমসত্ত্বটা প্যাকেট করতে আপনি যে পলি লাগে সেটা হচ্ছে আপনার যে 4-4 পিপি পাইপ পলি। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে যে 4-4 পিপি পাইপ পলি, এটা আমি একটা পরিমাপ মতো কেটে নিব। আপনারাও যখন এটা মাল তৈরি করবেন অবশ্যই এই পাইপ পলিগুলো একটা পরিমাপ বা একটা আইডিয়া অনুযায়ী কেটে নেবেন। যেমন আমি 6 পিস করে মাল একটা করে পলিতে ভরাবো, যেমন 1 পিস, 2 পিস, 3 পিস, 4, 5, 6, 6 পিস করে সুন্দরভাবে প্যাকেট মাপ দিয়ে কেটে নেবেন। কেটে নিলে কী হবে, তাহলে কিন্তু ছোটো বড় হওয়ার একটা চান্স থাকবে না। এই যে মালটাতে দেখতে পাচ্ছেন, এই যে এবার সুন্দরভাবে আপনারা কেটে নেবেন।
একুরেট মাপ দিয়ে সুন্দর করে যদি কাইটে নেন তাহলে কিন্তু আপনার মালটি কোনো সময় ছোটো বড় হওয়ার চান্স নাই এবং মালটা দেখতেও সব ভালো দেখা যাবে। দেখতে পাচ্ছেন যে পাইপ পলি, এই পাইপ পলিগুলো আপনি সুন্দরভাবে যে ভালো পলিটা যখন কিনবেন তখন ভালো পলিটা কিন্তু নেওয়ার চেষ্টা করবেন। এটা এইচডি কোয়ালিটির পাইপ পলি।
কিন্তু আমার একুরেট তৈরি হতে খরচ পড়ছে মাত্র 20 টাকা। হ্যাঁ বন্ধু, আপনি যদি এরকম উৎপাদনশীলমুখী বা আপনি যদি এরকম নতুন উদ্যোক্তা হতে পারেন বা এরকম যদি আপনারা অল্প টাকায়, যেমন এই ব্যবসাগুলো যদি আপনারা করতে চান, আপনাদের কিন্তু 5-10 লাখ বা মনে করেন 1 লাখও কিন্তু আপনাদের পুঁজি লাগবে না। যেমন 10 থেকে 15 হাজার টাকা পুঁজি হলে কিন্তু এরকম উৎপাদনশীল বা ছোটো একটা আপনারা উদ্যোক্তা হিসেবে এই ব্যবসাগুলো শুরু করতে পারবেন। বন্ধুরা, এই ব্যবসাগুলো কিন্তু আপনার পুঁজি লাগে কম, কিন্তু লাভ বেশি। আর আপনাদের যাদের পুঁজি কম, যারা এই ব্যবসাটি করতে চান, তাদের কিন্তু লজ্জা বা শরম করলে চলবে না। যেমন আপনার মাল কিন্তু দোকানদারদের কাছে নিয়ে যেতে হবে, দোকানদারদের বুঝাইতে হবে, ওদের অনেকভাবে বুঝাইতে হবে যেন আপনার মালটি নেয়। আপনারা যদি শরম করেন যে আমার মাল আমি দোকানে দোকানে নিয়ে যাব, যা বলবো ভাই আমার মাল নেন, তাহলে কিন্তু এই ব্যবসাটি আপনার জন্য নয়। বন্ধুরা, আপনারা যারা সীমিত ক্যাশে বা অল্প ক্যাশে এরকম উদ্যোক্তা হতে চান, তাহলে কিন্তু আপনার এলাকায় আপনি কিন্তু এরকম একটা কারখানা করতে পারেন। আপনার এলাকায় আপনি যদি এই কারখানা করেন কিন্তু 10 থেকে 15 হাজার টাকা পুঁজিতে কিন্তু আপনারা এই কারখানাগুলো শুরু করতে পারবেন। আমার চ্যানেলে সবসময় আমি আপনাদের যেভাবে খোলামেলাভাবে বোঝাই বা যেভাবে খোলামেলাভাবে এই ভিডিওগুলো করে দেখাই, অন্য কোনো ইউটিউব চ্যানেল বা কোনো কোম্পানির লোক কিন্তু আপনাদের এইভাবে দেখাবে না। তার একমাত্র কারণ হচ্ছে তারা চায় না যে তাদের মতো আপনিও তাদের প্রতিদ্বন্দ্বী হন ব্যবসায়ীর। বন্ধুরা, আমি চাই আমি যে ব্যবসা করে দুই পয়সা ইনকাম করে ভালোভাবে চলতে আছি, আপনারাও যেন আমার সেই ব্যবসার ভিডিওগুলো দেখে উৎসাহিত হয়ে আপনারাও দুই পয়সা ইনকাম করে আপনাদের পরিবার নিয়ে ভালোভাবে চলতে পারেন। আপনারা যারা দালালের পালায় পড়ে লাখ লাখ টাকা খরচ করে বিদেশে যান, এরকম আমার কাছে অনেক কল আসে যে ভাই আমি বিদেশে আছি, কোনো কাজ নাই, দালালের পালায় পড়ে আছি, আমি এখন বাড়িতে যাইতে পারতেছি না। আপনারা যারা এরকম ভুল করেন, দালালের পালায় পড়ে লাখ লাখ টাকা খরচ করে বিদেশে যান, তারা কিন্তু চাইলে মাত্র 10 থেকে 15 হাজার টাকা পুঁজি নিয়ে এরকম উদ্যোক্তাশীল বা এরকম উৎপাদনশীলমুখী ব্যবসা যদি আপনি করেন, তাহলে কিন্তু ভালো পরিমাণ একটা লাভ রাখতে পারবেন। বন্ধুরা, আপনি সেই জিনিসটার পিছনে ছুটবেন বা সেই ব্যবসাটাই করবেন যেই ব্যবসাটি আপনাদের পুঁজির পরিমাণ কম, লাভের পরিমাণটা বেশি। আপনাদের কিন্তু এরকম ব্যবসার টিপস বা এরকম ভিডিও কিন্তু আপনাদের মাঝে কেউ শেয়ার করবে না বা এরকম আপনাদের পরামর্শ কিন্তু কোনো ইউটিউব চ্যানেল দিবে না। আপনাদের অনেক ইউটিউব চ্যানেল আছে যেগুলো মনে করেন আজাইরা পেঁচাল কিছু পারবে, হাঁকাও একটা মনে করেন এমন একটা টাইটেল দিয়ে বসবে যে ঈদের পর এরকম দোকান ছাড়া 5টি ব্যবসা করে লাখ টাকা কামান, ওদের মুখের খালি বাংলা গল্প। ওরাই যদি এরকম লাখ টাকা কামাইতে পারতো তাহলে তো আপনাদের ভিডিও করে ইউটিউবে চলতো না, ওরা তো তাহলে তো মনে করেন ঈদের পরে তো ওরাও লাখ টাকা ইনকাম করতো। তাহলে আপনারা যারা এরকম ভিডিও দেখে প্রতারিত হন, বা যেমন আমাকে পরশু দিন এক মানে চাচায় ফোন দিছে, চাচা বয়সী হবে, সে ফোন দিয়ে বলতেছে, বাবা আমি তো একটা ইউটিউব চ্যানেলে ভিডিও দেখে এরকম 4 লাখ 4.5 লাখ টাকা দিয়ে আইসক্রিমের মেশিন নিয়ে আসছি, এখন ওরা যে ফরম্যাট দিছে বা মাল তৈরি করার সূত্র দিছে এইটা দিয়ে তো হয় না। হয়তো আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেখে সে আমারে ফোন দিছে, ফোন দিয়ে এক প্রকার আমার মানে কান্না কান্না ভাব যে বলতেছে যে আমার ব্যাংকের লোন নিয়ে এরকম আমি টাকা দিয়ে এত টাকা ইনভেস্ট করছি, আমি তো এখন মাল তৈরি করতে পারি না। পরবর্তীতে আমার থেকে সে চার্ট নিয়ে পরামর্শ নিয়ে ইনশাল্লাহ এখন মাল তৈরি করতেছে। আপনারা যারা এরকম কারখানা করতে চান, আমার চ্যানেলে যারা ভিডিও দেখেন বা আমার চ্যানেলে যে মালগুলো আছে এই মালগুলো আপনারা তৈরি করতে চান, তারা অবশ্যই মাল তৈরি করার আগে বা ব্যবসা শুরু করার আগে আমার প্রত্যেকটা ভিডিওতে আমার নাম্বার দেওয়া আছে, আপনারা সেই নাম্বার নিয়ে আমার সাথে যোগাযোগ করে তারপরে আপনারা মাল তৈরি করবেন। আমার ভিডিও দেখে বা আমার ভিডিওর দেখে রাত যদি আপনারা কাঁচামাল নিয়ে এসে মাল তৈরি করেন, মাল কিন্তু একুরেট হবে না, কারণ এর ভিতরে কিন্তু সিক্রেট অনেক কিছু আছে। যেমন এই আমসত্ত্বটা তৈরি করতেই আপনার কিন্তু অনেক সিক্রেট আছে। যেমন আপনি যদি এই আমসত্ত্বটা নিয়ে এসে কাইটিয়া যদি এরকম পলি এনে প্যাকেট করেন, আপনি কিন্তু বাজারে মাল ছাড়ার পর এক মাস পরে কিন্তু আপনি ভালো একটা ধরা খেয়ে যাবেন। তার একমাত্র কারণ হচ্ছে আপনি যখন এই মালটা তৈরি করবেন তখন কিন্তু আপনি জানেন না যে এই মালে কোন মেডিসিন বা কোন কেমিক্যাল দিলে মালটা স্মৃতি ধরবে না বা মালটা নষ্ট হবে না এবং মালের গ্রান ভালো থাকবে। আপনি এভাবে দিলে কী হবে, আপনি 2 থেকে 3 দিন পর সাদা সাদা ব্যাকটেরিয়া বা স্মৃতি পড়ে যাবে মালটা, আর দোকানদার কিন্তু তখনই আপনার মালটা রিটার্ন দিবে। কারণ আপনি যে মাল মার্কেটে মনে করেন ডেট দেওয়ার আগে মাল নষ্ট হয়ে যায়, সেই মাল কিন্তু দোকানদার আর রাখতে চাবে না। আর যে দোকানদারকে আপনি এরকম একটা নষ্ট মাল দিবেন বা সেই দোকানে কিন্তু আর দ্বিতীয় দিন আপনি যতদিন ব্যবসা করেন আপনার মাল কিন্তু কোনো মালই আর সেই দোকানদার নিতে চাবে না, আপনি যতভাবে তারে বোঝান না কেন। আর এজন্য অবশ্যই আপনারা যারা ব্যবসা শুরু করতে চান অবশ্যই কিন্তু এই কেমিক্যাল বা এই যে আমসত্ত্ব তৈরি করার যে চার্ট সূত্রটা, এটা অবশ্যই আপনাদের জানতে হবে। যাই না যদি আপনারা ব্যবসা করেন তাহলে কিন্তু এই ব্যবসাটি দীর্ঘদিন ধরে করতে পারবেন। বন্ধুরা, আপনারা যারা এই আম সত্য আচারের কারখানা তৈরি করতে চাচ্ছেন বা আপনি এই আম সত্তর আচার বাড়িতে তৈরি করে দোকানে দোকানে পাইকারি দিতে চাচ্ছেন, তাদের কিন্তু প্রথম অবস্থায় এই আম সত্য তৈরি করার যে ফর্মুলাটা বা চার্টটা সেটা কিন্তু আপনাদের প্রয়োজন হবে। তার একমাত্র কারণ হচ্ছে আপনি যদি এই ফর্মুলা বা এই সিক্রেট চার্টটা না জেনে যদি এই মালগুলো তৈরি করেন তাহলে কিন্তু দোকানদারদের থেকে যে আপনার মাল নষ্ট হলে কিন্তু ঘুরে আসতেই থাকবে। তখন কিন্তু দেখবেন যে আপনি যেই টাকা দিয়ে এই মাল তৈরি করা শিখতেন তার চেয়ে কিন্তু বেশি টাকা লস হয়ে গেছে। তাই আপনারা যারা এই আমসত্ত্ব তৈরি করা সেই সিক্রেট রেসিপিটা শিখতে চান তারা অবশ্যই আমার এই চ্যানেলে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার সেই চার্টে থাকবে আপনি 5 কেজি আমসত্ত্বর ভিতরে কতটুকু তেলের ভিতরে কোন কেমিক্যালটা দিবেন এবং তেলটা কি ঠান্ডায় রাখবেন না হিট করে নেবেন এবং কয়টা কেমিক্যাল কত গ্রাম করে ব্যবহার করবেন, তেলটা কিভাবে আমসত্ত্বর ভিতরে দিবেন এবং আপনার আমসত্ত্বর কীভাবে ফ্লেভার আনবেন, আপনার আমসত্ত্ব দীর্ঘদিন কীভাবে স্মৃতি ধরা মুক্ত রাখবেন, A to Z কিন্তু লেখা থাকবে। এবং আপনারা যদি বুঝতে তারপরে অসুবিধা হয় আমার ভিডিও কল দেবেন, আমি ভিডিও কলের মাধ্যমে আপনাদের দেখায় দিব। বন্ধুরা, এর একটি আমসত্ত্ব কিন্তু আপনাদের তৈরি করতে কিন্তু খরচ পড়বে মাত্র 1 টাকা থেকে 1 টাকা 10 থেকে 20 পয়সা যদি ভালো কোয়ালিটির করেন, এবং আপনি কিন্তু বিক্রি করতে পারবেন হলে 3 টাকা থেকে 3.5 টাকা।
দেখতেই তো পাচ্ছেন যে অল্প পুঁজিতে কীরকম লাভ হয় এরকম ব্যবসায়। আর আপনারা যারা এই আচারের ব্যবসাগুলো করতে চাচ্ছেন, যেমন আপনার সবজি আচার, মিক্সার আচার, ঋতু আচার, জান্নাত আচার, তারপর তেঁতুল বড়ের মিক্স আচার, মিষ্টি বড়ের আচার, যত আচার আছে না কেন বর্তমান।
সবাই ভালো থাকবেন।